আকাশ প্রদীপ রবীন্দ্রনাথ ঠাকুর অন্ধকারী সিন্ধু তীরে লাঠি ওই মেয়ে আলোর নৌকা ভাসিয়ে দিল আকাশ পানেচে মা যে তাহার সরিকে গেছে এই কথা সে জানি ওই প্রদীপের খেয়াবে। আসবে ঘরীরে পানি পৃথিবীতে অসংখ্য লোক তার পথ অজানা দেশ কত আছে অচেনা পর্বত তারই মধ্যে স্বর্গ থেকে ছোট্ট ঘড়ির কোন যাই কি দেখা যেথায় থাকে দুটিতে ভাই বোন মা কি তাদের খুঁজি খুঁজি বেড়াই অন্ধকারে তারাই তারায় পথ হারিয়ে যায় শূন্যের পারে মেয়ের হাতের একটি আলো জ্বালিয়ে দিল রেখে সেই আলোমা নেবে চিনি অসীম দূরের থেকে ঘুমের মধ্যে আসবে ওদের চুমু খাবার তরে রাতে রাতে মা হারা বিছানাটির পরে নমস্কার